অনুষ্ঠান করার জন্য এটা সম্পূর্ণভাবে সময় নিয়ে পরিপূর্ণ করতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু যেহেতু এর আগেও কিছু অনুষ্ঠান হয়েছে, আবার প্রিন্সিপাল সাহেব বলল বিকালবেলাও হবে। তো যাই হোক, এটা ঠিক যেটা আমাদের অধ্যক্ষ ওহিদুল্লাহ সাহেব বলেছেন যে আমরা এক বছর অপেক্ষা করি। স্কুলে যখন আমরা পড়তাম, কখন আসবে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটার জন্য কয়েক মাস ধরে আমরা অপেক্ষা করতাম। তো স্বাভাবিক এটা একটা মনের, একটা প্রাণের, আবেগের ব্যাপার। আর খেলাধুলা তো আছেই, যদিও খেলাধুলা আগে যেরকম ছিল এখন অনেক কমে গেছে। কিন্তু যেটা আমি চাই যে বিদ্যালয়ের বাচ্চাদেরকে অবশ্যই খেলাধুলা করতে হবে। আগে আমাদের সময় একটা পিরিয়ডই ছিল ড্রিল, যে সেখানে ড্রিলে অংশগ্রহণ করতে হবে, তারপর আবার খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে। কিন্তু এখন মনে হয় সেটা নাই। কিন্তু শারীরিক সুস্থতাটা সবার জন্য প্রয়োজন। শারীরিক সুস্থ না থাকলে ব্রেনও ঠিক থাকবে না, শরীরও ঠিক থাকবে না, পড়াশোনায় মনও বসবে না। তখন যত ভালো ছাত্র ছাত্রী হই না কেন আমি রেজাল্ট ভালো করতে পারবো না। তো সেটার জন্য সুস্থ থাকাটা খুবই জরুরি। কিন্তু ঢাকা শহরে যে অবস্থা হয়েছে এখন, একটা মেকানাইজড লাইফ হয়ে গেছে। আগে যে সমস্ত মাঠ ছিল সেই মাঠগুলো দখল হয়ে সেখানে বিল্ডিং হয়ে গেছে। আর মাঠ থাকলেও, যেটা এখানে অনেকেই বলেছেন, এলাকার পরিবেশ ঠিক নাই। সেই পরিবেশের কারণে ছেলেমেয়েরা স্বাচ্ছন্দ্যভাবে যে ঘুরে বেড়াবে, খেলাধুলা করবে, সেই পরিবেশ কিন্তু নিশ্চিত করা যায় না। কিন্তু এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এটা ঠিক যে মোহাম্মদপুর এলাকায় যত স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক এলাকায় নাই, অনেক এলাকায় নাই। এই যে সরকারি বললেন, সরকারি স্কুল কলেজ এখানে যা আছে অনেক এলাকায় ততটুকুও নাই। তারপরও স্বাভাবিকভাবে সরকারি হলে ছাত্রীদের সুযোগ সুবিধা একটু বাড়ে, বেতন ছাড়া পড়াশোনা করা যায়, শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ে, সেই কারণে মানও বাড়ে। তো সেটার জন্য আমি জানি না, এটা ঠিক যে আজকের এই কিশলয় বিদ্যালয়কে আমি দেখেছি টিনের ঘর ছিল যখন স্বাধীনতার সময়, স্বাধীনতার পরে আমি দেখেছি। এটা এখন বিল্ডিং হয়েছে, কিন্তু সরকারের যে সুযোগ সুবিধা সেগুলো হয়তো আপনারা পান না। তবে অনেক কিছুই আপনারা বলেছেন। তবে আল্লাহ যদি সুযোগ দেয়, এবং যেহেতু এলাকায় নির্বাচন করার ইচ্ছা আছে, আশাও আছে, দলও চায়, এখন যদি এলাকার জনগণ চায় আমাকে, তাহলে অবশ্যই আমি বলতে পারি, যদি আপনারা নির্বাচিত করেন, তাহলে আমার প্রথম প্রথম এজেন্ডাটাই থাকবে যে স্কুলটাকে কিভাবে সরকারিকরণ করা যায়। আর এটা তো সরকার তার শিক্ষা ব্যবস্থাকে ভালো করার জন্য, সুন্দর করার জন্য করবে না কেন? পাশাপাশি আরেকটা বলি যে বাংলাদেশে কিন্তু অনেক বেসরকারি স্কুল আছে, যেগুলো সরকারি স্কুল কলেজের চেয়ে কিন্তু অনেক ভালো মানের দিক দিয়ে, এবং সেখানে কিন্তু ছেলেমেয়েরাও ভালো রেজাল্ট করে, ভালো ছেলেমেয়েরা সেই কলেজে, সেই স্কুলে যাওয়ার জন্য বেশি আগ্রহী থাকে। তো সেটা হলো যে আমি যদি শিক্ষার মানটা বাড়াতে পারি, তাহলে শিক্ষাক্ষেত্রে সরকার যেরকম টাকা দিচ্ছে, আজকে ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ফ্যামিলির মা বাবাও চায় যে আমার মেয়েটা, আমার ছেলেটা যাতে একটু ভালো পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে। সেটার জন্য 2, 4, 5, 10 হাজার টাকা খরচ করতে কোনো কিন্তু গার্জেন নিজে খায়ও না খায়ও কিন্তু সেই ছেলে মেয়েটাকে মানুষ করতে চায়। তো সেই কারণে আমি বিশ্বাস করি, আপনারা যদি শিক্ষার মান বাড়াতে পারেন, যখন এই স্কুল বা কলেজ থেকে মেয়েরা ভালো করবে, এই রেজাল্টটা যখন আসবে, তখন কিন্তু পরবর্তী বছর মেয়ের গার্জেনরা এইখানে কিন্তু লাইন দিবে তার মেয়েকে ভর্তি করানোর জন্য। তো সেই কারণে প্রথম প্রথম ব্যাপারটা হলো যে আমি জানি যে এলাকায় এই স্কুলের ডিসিপ্লিন ভালো, কলেজের ডিসিপ্লিন ভালো। আমাদের অধ্যক্ষ সাহেব আমি দেখেছি যতটুকু, উনি খুব ডিসিপ্লিন, উনি খুব স্ট্রিক্ট থাকার চেষ্টা করেন, আবার এটা থাকাও দরকার। আমরা যখন স্কুলে পড়ছি সেই পাকিস্তান আমলে, হেড স্যার বের হয়েছে তার রুম থেকে, কেউ একটা বাইরে থাকবে, ইম্পসিবল। কোন ছাত্র বাইরে বারান্দায় থাকবে চিন্তাই করা যায় না। তো সেই কারণে ডিসিপ্লিনটা হলো সবচেয়ে বড়। যদি আমি ডিসিপ্লিন হতে পারি আমার জীবনে, তাহলে আমি আমাকে পাল্টাতে পারবো এবং আমি ভালো রেজাল্ট করতে পারবো। এই যে আজকে এখানে শিক্ষকদেরকে পুরস্কৃত করা হলো, যে এটা সত্যি অবাক হওয়ার ব্যাপার যে একটা দিন পর্যন্ত স্কুলের ছুটি নেন নাই বা লেট করেন নাই। এই পুরস্কারটা যদি আমার স্কুলে থাকতো, তাহলে আমি পাইতাম এটা, কারণ আমি স্কুলের আমি স্কুলের ক্লাস 6 থেকে আমি ক্লাস ক্যাপ্টেন ছিলাম। তারপরে 8, 9 আর 8-এ আসার পরে আমি স্কুল ক্যাপ্টেন হয়েছিলাম, আমি গেম ক্যাপ্টেন ছিলাম, আমি স্কাউটের ট্রুপ লিডার ছিলাম। অর্থাৎ সব কিছুতেই সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি। কিন্তু ওই কারণে কোনোদিন স্কুল পালায় বাড়িতে যাইতে হবে এটা চিন্তাও করিনি। বা ছুটি নিয়ে, আগে ছিল পাকিস্তান আমলে যে এই টিফিন পিরিয়ডে পালায় যায়, ওই সময় একটা ইংলিশ ছবি হইতো বিভিন্ন সিনেমা হলে, যে পালায় যায় ছাত্ররা ওই সময় সেই সিনেমা দেখতে চাইতো। কিন্তু আমি জীবনে সেটা পারি নাই। এটার জন্যই পারি নাই, কারণ স্কুলকে খুব ভালোবাসতাম। এখনো আমি মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলের ছাত্র ছিলাম। এই কয়েকদিন আগে আমরা রিইউনিয়ন করলাম। তা আমি স্কুলটাকে এখনো যেটা ভালোবাসি, মুক্তিযুদ্ধে যখন গিয়েছি, যুদ্ধের সময় এসেও একটাবার স্কুলে এসে ঘুরে যেতাম। স্কুলের মনের আবেগ, স্কুলের সাথে যে সম্পর্ক, এটা আসলে ওই কলেজেও হয় না, ইউনিভার্সিটিতেও হয় না। তো সেই কারণে আজকে এই স্কুলের তোমরা যারা ছাত্রী, ভবিষ্যতে যখন অনেক বড় হবা অনেকে, তখনও কিন্তু মনে পড়বে যে আমি এই স্কুলের ছাত্রী ছিলাম। আমাদের রহমতুল্লাহ সাহেব নামে একজন হেডমাস্টার ছিল, খুব রাগী, খুব রাগী মানুষ ছিল। এরকম যাকে যেরকম মনে হয় সেটা কিন্তু তোমাদের জীবনে এটা মনে থাকবে। তো সেই কারণেই আশা করব আমি যে আজকের এই ক্রীড়া ভবিষ্যতে আমি যেটা বলেছি, এখানে আমার কলেজের প্রিন্সিপাল আছে, আরেকটা স্কুলের প্রিন্সিপাল আছে। ভবিষ্যতে এই মোহাম্মদপুর এলাকাটাকে আরো সুন্দর করার জন্য প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা একটা কোঅর্ডিনেশন করব এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে শিক্ষার দিক দিয়েও আমরা আন্তঃপ্রতিযোগিতা করব। শিক্ষা এবং ক্রীড়া দুইটাই এই মোহাম্মদপুর এলাকায় শিক্ষাও আন্তঃপ্রতিযোগিতা হবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, আবার ক্রীড়া প্রতিযোগিতাও হবে। তাহলে দেখা যাবে যে শিক্ষার মানটা কিন্তু বাড়বে। যখনই প্রতিযোগিতা হবে তখনই কিন্তু মানটা বাড়বে। আমি যদি ক্রীড়া প্রতিযোগিতা করি, এই স্কুলের থেকে যদি একটা ব্যাডমিন্টন টিম হয়, এই স্কুল থেকে যদি তোমরা একটা ভলিবল টিম করো, কেন করা যাবে না? মেয়েদেরকে যদি ভলিবল এখানে এই ক্যাম্পাসের ভিতরেই তো হতে পারে, কিন্তু তাতে হবে শারীরিক এটাও ভালো থাকবে, পাশাপাশি কম্পিটিশনও যাওয়ার মতো অবস্থা হবে। তা আমি মানে অধ্যক্ষকে বলবো যে স্কুলে অন্তত এই স্কুল কলেজে আপনারা ঘরোয়া যেগুলো আছে মেয়েদেরকে ক্রীড়ার সাথে সম্পৃক্ত করবেন এবং সেটার জন্য যদি আনুষঙ্গিক ক্রীড়া যে সমস্ত সামগ্রী লাগে সেই সমস্ত সামগ্রী আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে দেব, কিন্তু খেলাধুলা করতে হবে।
খেলাধুলা করতে হবে, মেয়েদেরকে উৎসাহিত করতে হবে। এখানেই খেলবে, এখানে একটা ভলিবল একটা কোর্ট থাকুক, খেলবে। এখানে গেট তো বন্ধ আছে, বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না, এখানে সবকিছু হবে। তো সেই কারণে এটা বলবো যাতে ভবিষ্যতে আমরা ভালো করতে পারি সবকিছু। এক সময় এই কিশলয় বালিকা বিদ্যালয় কলেজ যদি ঢাকা শহরে ১ নাম্বার হতে পারে, যে এখান থেকে ১০ জন মেয়ে ভালো রেজাল্ট করছে, ২০ জন মেয়ে ভালো রেজাল্ট করছে, এটাকে দেখে কিন্তু আমাদেরও বুক বড়, গর্ব বড় হবে, গার্জেনরাও হবে এবং পুরো মোহাম্মদপুরবাসী সেটা হবে। তবে মোহাম্মদপুরের আইন শৃঙ্খলার পরিস্থিতি আগে থেকে কিছুটা আমরা চেষ্টা করছি, এখন শান্তি শৃঙ্খলা রক্ষায় যে পুলিশ ভাইরা আছেন তারাও চেষ্টা করছেন। এই ব্যাপারে কোথাও যদি কোনো কিছু হয় আপনারা অধ্যক্ষের মাধ্যমে জানাবেন, এবং সাথে সাথে আমি সেটাকে টেক অফ করার চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আমি এটা বলতে পারি, যদি আল্লাহ আমাকে ঠিকই এখান থেকে কবুল করে, নির্বাচিত হই, মোহাম্মদপুর এলাকায় কোনো সন্ত্রাস থাকবে না, থাকবে না, থাকতে দেব না, সে যেই হোক। যেহেতু নিজে বিশ্বাস করি না, নিজে সেটা চাই না, চাঁদাবাজ থাকবে না, এগুলো মুক্ত হতেই হবে। এবং এটা আমি ঘোষণা দিলাম, আমি নির্বাচিত হওয়ার পরে হয় সবাই পালায় যাবে আর নাহলে জেলে যাবে, একেবারে পরিষ্কার। এইটার সাথে কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই একদম এই জিনিসটা। এবং এলাকার সবার মুরব্বী যারা আছে তাদের আমি সহযোগিতা চাই, কারণ এলাকা ভালো না থাকলে, পরিবেশ ভালো না থাকলে আমার সন্তানরা কিভাবে ভালো হয়ে গড়ে উঠবে, কিভাবে ভালো হয়ে গড়ে উঠবে? কাজে এলাকার পরিবেশটা ভালো, এত মাদ্রাসা এখানে, তারপরেও কেন এলাকার পরিবেশ খারাপ থাকবে, কেন থাকবে? তারা তো দিনই শিক্ষা নেয়, দিনই শিক্ষা দেয়। তাহলে এলাকার পরিবেশটা একটা যে জায়গায় একটা ফুলের বাগান থাকলে এই সৌরভে কিন্তু আশেপাশের এলাকার সুন্দর পরিবেশটা ভালো থাকে। ঠিক তেমনি একটা স্কুল থাকলে তার আশেপাশে পরিবেশটা ভালো থাকবে, একটা কলেজ থাকলে পরিবেশটা ভালো থাকবে, একটা মাদ্রাসা থাকলে, মসজিদ থাকলে সেই এলাকার পরিবেশটা ভালো থাকবে। কেন থাকবে না? এটার প্রভাবটা তো এলাকায় পড়বে। কিন্তু আজকে উল্টো হয়ে গেছে, চোখ বন্ধ করে বুক বন্ধ করে প্রতিষ্ঠানে ঢুকে আবার ওইখান থেকে চলে যায়, এমন একটা অবস্থা। এটা হতে পারে না, এই অবস্থা থেকে আমাদের পাল্টাইতে হবে। তো যাই হোক, আজকে আমি এর আগে আসছিলাম, তখন আমার একটা ই ছিল যে এখানে আমার প্রিয় ছাত্র ছাত্রী যারা এখানে আছে তাদের জন্য একটা মানে পুরস্কারের চিন্তা আমার ছিল, সবার জন্য একটা কলম, সেটা আমি নিয়ে আসতে পারিনি, কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ আমি পৌঁছে দেবো। সবার জন্য একটা কলম আমার পক্ষ থেকে অন্তত এটা হবে শিক্ষক প্লাস ছাত্রীদের জন্য। আজকে যারা ডিসপ্লেতে খুব সুন্দর, এই যে মেয়েরা এখানে কয়েকজন দেখতেছি, কিন্তু আজকে এখানে বসা থাকলে কত সুন্দর লাগতো, ফুলের মতো, তাই না? লাল নীল যে কয়টা রং ছিল সুন্দর। আমি ভবিষ্যতে আশা করব যে স্কুল কলেজের পক্ষ থেকে ছেলে মেয়েদেরকে এক্সট্রা কারিকুলামের ব্যাপারেও বিভিন্ন রকম তাদেরকে চেষ্টা করতে হবে, এক্সট্রা কারিকুলামও তাদেরকে নিয়ে আসতে হবে, যেমনি স্পোর্টসে আনতে হবে, অন্য কিছুতে আনতে হবে। আজকে এখানে ডিসপ্লেতে যে মেয়েগুলো অংশগ্রহণ করেছে, আমি অধ্যক্ষকে জিজ্ঞেস করেছিলাম এই শাড়িগুলো কে কিনে দিল, আমরা দিছি কিনা, বলে যে না, এটা গার্জেনরা কিনে দিছে। এটার জন্য অন্তত আমি অন্য কিছু না পারি, যে শাড়ি কেনার জন্য যেটা আসছে এই শাড়িগুলোর দাম আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে তাদেরকে আমরা দিয়ে দেব,
আমরা জোরে করতালি দিব স্যারের এই উদ্যোগ গ্রহণের জন্য।
দিয়ে অন্তত তাদের উদ্যোগটার জন্য যে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরো কিছু করার জন্য, আরো কিছু ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। তোমরা সবাই দোয়া করো, আমার জন্য দোয়া করো, এলাকার জন্য দোয়া করো, ভবিষ্যতে নিজের পরিবারের জন্য দোয়া করতে হবে, যাতে সবাই মিলে মোহাম্মদপুরটা আমরা একটা পরিবারের মতো থাকতে পারি। আজকে আমি আবার যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছো, যারা জয়লাভ করেছো তাদেরকে স্বাগত জানাই, যারা জয়লাভ করতে পারো নাই তাদেরকেও স্বাগত জানাবো যে ভবিষ্যতে তোমরা আরো অংশগ্রহণ করবা এবং ভবিষ্যতে আর নিশ্চয়ই জয় হবে। তো সব কিছুর মূলে হলো শিক্ষা। এই সময়টা কিন্তু আর পাওয়া যায় না, কাজে এই সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টা শিক্ষা লাভ করতে হবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে ভবিষ্যতে অনেক কিছুই হওয়া যাবে। আর যদি এই সময়টা আমি না পারি, এই যে ইন্টারমিডিয়েটে যারা পড়ো, এই সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। 11, 12, 11, 12 ক্লাসে যারা পড়তেছো, এই সময়টা নিজের জীবন গড়ে তোলার জন্য সবচেয়ে এটা কিন্তু একটা ভিত্তি, একটা ভিত্তি। যদি এই 11, 12, 11, 12 ক্লাসটা, ইন্টারমিডিয়েটটা তোমরা ভালো করতে পারো, ভবিষ্যৎ তোমার ভালো হবেই, ভবিষ্যৎ ভালো হবেই নিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না তোমাকে। কাজে আর এই বয়সটাতে কিন্তু নষ্ট হয়ে যায়, এই বয়সটা কিন্তু ডিরেল হয়ে যায়। কাজে স্কুল পাশ করে মনে হয় আমি বড় হয়ে গেছি, একটু সিনিয়র হয়ে গেছি, এই সময়টা কিন্তু আবার একটু নষ্ট হয়ে যাওয়ার বয়সও। কাজে এই সময়কে যদি তোমরা কন্ট্রোল করতে পারো, গার্জেনরা যদি কন্ট্রোল করতে পারে, তাহলে ওই ছেলে ওই মেয়ে ভালো করবেই, ভালো করবেই, তাকে কেউ ঠেকাতে পারবে না। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে প্রিন্সিপাল সহ সকল শিক্ষক মণ্ডলীকে আমি ধন্যবাদ জানাই। আপনারা পরিশ্রম করছেন, আল্লাহর রাস্তায় আরো একটু বেশি পরিশ্রম করবেন, সাবজেক্ট ওয়াইজ চেষ্টা করবেন। এবং এরপরে আমি অধ্যক্ষের সাথে আলাপ করব, এরপরে বিভিন্ন ডিপার্টমেন্টালের মধ্যে কম্পিটিশন করতে হবে, কার কোন সাবজেক্টে কে কোন টিচার ভালো করতে পারলো, কোন ছাত্রীরা ভালো করতে পারলো, এবং নিজেদের মধ্যে ইন্টারনাল এই কম্পিটিশনটা আপনি আজকে দিচ্ছেন যে কারা বিদ্যালয়ে একদম একদিন অ্যাবসেন্ট থাকে না, ভবিষ্যতে দিবেন কোন ডিপার্টমেন্ট ভালো করছে ওই ডিপার্টমেন্টের প্রাইজ দিবে, তাহলে দেখা যাবে ওই ছাত্রীরাও ভালো করবে, ওই শিক্ষকরাও কিন্তু তখন অনেকটা তাদের এটার উপর জোর দিবে। যে ভবিষ্যতে ইনশাল্লাহ চেষ্টা করবেন আমার এই স্কুলের স্মৃতিটা আমার এর জন্য আগে তো আছেই, গত 18 সালের নির্বাচন আমি যখন আসি ক্যান্ডিডেট ছিলাম আমি, ধানের শীষ আমার মার্কা, আগামী তো ধানের শীষই থাকবে মার্কা। এটা নিয়ে যখন আসছিলাম এই গেটটা বন্ধ ছিল, এই দারোয়ান ছিল কিনা জানি না, পুলিশরা ছিল, বাইরে অসংখ্য ভোটার দাঁড়ায় আছে, তাদেরকে ঢুকতে দিচ্ছে না, ঢুকতে দিচ্ছে না। আমি জোর করে সেই সময় সেই পুলিশ অফিসারকে ধমক দিয়ে, আমার স্ত্রীও সাথে ছিল, মহিলারাও ছিল, তারপরে গেট ঢুকানোর পরে বিশ্বের পাবলিক ভোট দেওয়ার জন্য সব দৌড়ে ভিতরে ঢুকছে, অর্থাৎ তারা ভোটই দিতে দেয় নাই। সেই সময় আমার সাথে অধ্যক্ষ বললেন যে আমি তো ছিলাম না, আমার অন্য জায়গায় ডিউটি দিয়েছিল। আমি জানি যে কলেজে যারা ছিল তারা তো ছিল না, তো সেটা পুরোপুরি সেটার মাস্তানরা আর পুলিশরা সেটা ব্যবস্থা করেছিল। তা আমি চাই যে ভবিষ্যতে দরজা বন্ধ হবে না, ভোটারদের জন্য দরজা খোলা থাকবে, কিন্তু স্কুলের ডিসিপ্লিনের জন্য, স্কুলের শৃঙ্খলার জন্য দরজা বন্ধ থাকবে, যাতে বাইরের কেউ প্রবেশ করতে না পারে। এলাকার এবং স্কুল কলেজের পরিবেশ যাতে কেউ কোনো নষ্ট না করতে দেওয়া হবে না, এই ব্যাপারে আপনার ড্যাম শিওর থাকেন। শিক্ষার্থীরা যারা আছেন আপনারাও প্রাণ খুলে কাজ করবেন একদম। কোথাও যদি আমার, যেহেতু আমি এই কলেজের এখন গভর্নিং বডির চেয়ারম্যান, আমার কোনো শিক্ষিকার, শিক্ষকের, ছাত্রীর যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা আমার সমস্যা। কাজে যে কোনো কিছু নিয়ে আপনারা আমার কাছে বলবেন, ইনশাল্লাহ আমি সেটা সমাধান করার জন্য চেষ্টা করব। তবে আপনারাও আপনাদের দায়িত্বটা সেভাবে পালন করবেন। এই কথা বলে আমি আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং ইনশাআল্লাহ যদি আল্লাহ সহায় হয়, সামনের দিনে আবার তোমাদের সাথে দেখা হবে, এর চেয়ে আরো ভালো কিছু আমরা করার জন্য চেষ্টা করব। তোমাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।